Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
আমার ছবিটা তো তুলতেই পারছে না। পরে বলবো আমার ছবি তোলে না, নামান, হ্যাঁ। একটু নামাও না, কাটুন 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 দেবুদা, এক চান্সে কেটে দিয়ে মানে রাস্তা গড় গড় করে।
রাজ্য জুড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরির লক্ষ্যে উত্তরবঙ্গে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাতার ব্লকের সাহেবগঞ্জ দু নম্বর অঞ্চলের ঘোলদা গ্রামে এক অনুষ্ঠানের মাধ্যমে পয়লা অক্টোবর পথশ্রী প্রকল্পের সূচনা করেন জেলাশাসক বিজয় ভারতী। পথশ্রী প্রকল্পে পূর্ব বর্ধমান জেলা জুড়ে সাতশো উনচল্লিশটি নতুন রাস্তা তৈরি হবে, যার মধ্যে ভাতার ব্লকে আটষট্টিটি রাস্তা তৈরি হবে। বড়বেলুন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়বেলুন গ্রামে পথশ্রী প্রকল্পে রাস্তার শুভ সূচনা হয় মঙ্গলবার। ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস ব্যানার্জি বলেন, ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডলের নেতৃত্বে গোটা ভাতার ব্লক জুড়ে উন্নয়নমূলক কর্মসূচি চলছে। পাশাপাশি আটষট্টিটি রাস্তা নির্মাণ হলে ভাতারবাসীর যে সমস্যা ছিল যাতায়াতের ক্ষেত্রে তা দূর হবে। এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডল, ভাতার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুমন্ত বন্দ্যোপাধ্যায়, বড়বেলুন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সদস্য সহ এলাকার অগণিত মানুষ।
দিদিকে বলতে বাংলার কৃষকও ফোন করেছে, ক্ষেতমজুর ফোন করেছে, বাংলার ছাত্র যুব ফোন করেছে, বাংলার সংখ্যালঘু ফোন করেছে, বাংলার দুলেপাড়ার মানুষরা ফোন করেছে, সর্বধর্মের মানুষ নানা সময়ে নানা তাদের সুযোগ সুবিধা, তাদের সমস্যা নিয়ে ফোন করেছে। এবং তার পরিপ্রেক্ষিতে বাংলার রাস্তাঘাটের জন্য ইতিমধ্যেই এক তারিখে এক দশ দু হাজার কুড়ি উত্তরবঙ্গ থেকে বাংলার মুখ্যমন্ত্রী জনগণ মন অধিনায়িকা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা কোথাও মেরামতি, কোথাও নতুন করে তৈরি শুরু হয়েছে। এবং সে এক তারিখ থেকে পনেরো তারিখ নিয়মিতভাবে আমরা ভাতার বিধানসভায় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা যে আটষট্টিটি রাস্তা পেয়েছি সেই রাস্তাগুলির শিলান্যাস চলছে। আজকে বড়বেলুন টুতে আমরা একটা রাস্তার শিলান্যাস হলো, সকলেই উপস্থিত ছিলেন। এখানে প্রধান ছিলেন, সব মেম্বাররা ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, বিএলডিও ম্যাডাম ছিলেন, সর্বোপরি আমাদের ব্লকের সভাপতি, এই অঞ্চলের উপপ্রধান দেবাশিস বন্দ্যোপাধ্যায় ছিলেন, সরোজদা ছিলেন, চিনেদা ছিলেন, দেবাদা ছিলেন, রামদা ছিলেন। পাড়া দিয়ে রাস্তাটি যাবে সেই পাড়ার সমস্ত মানুষ হ্যাঁ ছিলেন এবং তারা খুব আনন্দিত। মানুষের রায়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেই দিদিমণি দিদিকে বলতে একটা ফোন নাম্বার দিয়েছিলেন nine one three seven zero nine one three seven zero. ভারতবর্ষের মধ্যে একজন মুখ্যমন্ত্রীর নাম্বার বাংলার ঘরে ঘরে তারা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলার অধিকার পেয়েছেন। তাই গণতান্ত্রিক রাজ্যে এটাই সম্ভব। তাই তার দিদিমণি তাদের কথা বিচার করে, তাদের কথা বিভিন্নভাবে তদন্ত করে দেখেছেন যে এগুলো প্রকৃতপক্ষে মানুষের প্রয়োজন, সে মতো আটষট্টিটি রাস্তা ভাতারকে দিয়েছেন।
একটা পথসাথী প্রকল্পে রাস্তা উদ্বোধন ছিল।
কটি রাস্তা উদ্বোধন হলো?
আজ কত
আজকে আমাদের ঘোষপাড়া থেকে চান্দরধার যে রাস্তা, এই রাস্তা উদ্বোধন হলো।
রাখো রাখো রাখো।
সাধারণ মানুষের চাহিদা ক- কতদিনকার চাহিদা ছিল এই রাস্তাগুলোর?
এটা বহুদিনের চাহিদা।
কতদিন পরে রাস্তাগুলো হলো?
এটা এই এই অন্তত কী বলবো তিরিশ বছর পর।
সিপিএম আমলে হয়নি গো।
না,
আগামী দিনে আর কি কি লক্ষ্য আছে আপনাদের?
আগামী দিনে গ্রামের সমস্ত রাস্তাগুলোই কভার করতে হবে, এই আমাদের লক্ষ্য।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।